মাধ্যমিক পরীক্ষার্থীদের গোলাপ ও পেন দিয়ে শুভেচ্ছা জানালো তৃণমূল ছাত্র পরিষদ ও আঞ্চলিক তৃণমূল কর্মীরা। গাড়াপোতা উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা দিতে আসা সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল ও পেন তুলে দিল গাড়াপোতা আঞ্চলিক তৃণমূল ছাত্র পরিষদ ও গাড়াপোতা আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। মাধ্যমিক পরীক্ষার্থীদের জীবনের প্রথম বড় পরীক্ষার শুভেচ্ছা জানাতে এবং আজকের গণিত পরীক্ষার আগে তাদের মনে সাহস জোগাতে তাদের হাতে পেন ও গোলাপ ফুল তুলে দিল তারা। উদ্যোক্তারা জানিয়েছেন, এর পাশাপাশি মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ক্ষেত্রে বা পরীক্ষার সময় কোনরূপ কোনো সমস্যার সম্মুখীন হলে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা সবসময় তাদের পাশে আছে। এই বার্তা প্রদানের মধ্যে দিয়ে তাদের অভয় দেওয়া হয়েছে।
তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কি করলেন?
আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল ছাত্র পরিষদের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমার রাজ্য সভাপতি মাননীয় শ্রী তৃণাঙ্কুর ভট্টাচার্যের তত্ত্বাবধানে এবং আমার জেলার সভাপতি মাননীয় অনুতোষ নাগের নির্দেশে গাড়াপোতা আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় নীলদর্পণ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মাধ্যমিক সকল পরীক্ষার্থীদের তাদের জীবনের প্রথম বড় পরীক্ষার শুভেচ্ছা বার্তা উপলক্ষে শান্তির প্রতীক একটা গোলাপ ফুল এবং তাদের পরীক্ষায় ব্যবহারযোগ্য পেন এবং চন্দনের ফোঁটা দিয়ে আমরা তাদেরকে শুভেচ্ছা বার্তা জানালাম।
আর তাদেরকে কি বার্তা দিলেন ছাত্রছাত্রীদের?
তাদেরকে এটাই বার্তা দিলাম, তাদের সমস্ত রকম সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে এবং সমস্ত রকম অসুবিধায় তৃণমূল ছাত্র পরিষদ প্রতি মুহূর্তে মাঠে ময়দানে থাকবে এবং তাদের যাতে কোনোভাবে অসুবিধা না হয়, যেমন পরীক্ষা দিতে আসার সময় রাস্তায় কোনো জঞ্জাটের মধ্যে যেন পড়তে না হয়, কোনো জ্যামের মধ্যে পড়তে না হয়, প্রতিনিয়ত প্রতি মুহূর্তে বিশেষ করে হাটবারগুলিতে আমাদের গ্রামগঞ্জ এলাকায় রাস্তাঘাটে প্রচুর জ্যাম হয়, সেই জ্যামে যাতে পড়তে পরীক্ষা দিতে তাদের লেট না হয় সেইভাবে তৃণমূল ছাত্র পরিষদ এগিয়ে এসেছে এবং প্রতিটা পরীক্ষার্থী যাতে সুস্থভাবে পরীক্ষা দিতে পারে সেই উদ্দেশ্যে তৃণমূল ছাত্র পরিষদ তাদের পাশে সবসময় ছিল, আছে এবং থাকবে। এই বার্তাই তাদেরকে দেওয়ার চেষ্টা করলাম।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ পাইন, সভাপতি, নীলদর্পণ ব্লক তৃণমূল ছাত্র পরিষদ।